মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা।
জিপিএ ফাইভ পাওয়ার পর ওরার মানসিকতা তৈরি হবে যে I have become butterfly, আমার এখন ডানা তৈরি হয়েছে, আমি যে কোনো জায়গায় যেতে পারবো। এই জন্য এপিজে আব্দুল কালামের নাম শুনেছেন, তিনি বলেছেন don't run after butterfly, বাটারফ্লাইয়ের মতো উঠতে শেখার দরকার নেই, grow flowers, butterfly will come immediately. তুমি নিজে একটা ফুল হও, একটা ফুলের কাছে হাজারটা বাটারফ্লাই এসে কি করবে, ধরা দিবে। তিনি বলেছেন if you are a thinker of rose, তুমি যদি নিজেকে একটা গোলাপের মতো চিন্তা করতে পারো, ultimately you will be a rose garden. খুব শীঘ্রই পরিণতিতে তুমি একটা গোলাপের বাগানে পরিণত হবে। আজকে ইসলামী ছাত্র শিবিরের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। আমি কথা দিচ্ছি, ছাত্র শিবির আপনার সারা জীবনের বন্ধু হয়ে থাকবে ইনশাআল্লাহ। ছাত্র শিবির আজকে যেভাবে আপনাকে হাতে ধরে এনে জিপিএ ফাইভ পাওয়ার পর সহযোগিতা দিচ্ছে, আপনি যখন ইন্টারমিডিয়েট বা আলেমে ভর্তি হবেন সেখানে সর্বাত্মক সহযোগিতা আপনাকে ছাত্র শিবির দিবে। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়বেন, কলেজে পড়বেন, মেডিকেলে পড়বেন, যে কোনো জায়গায় আপনি পড়বেন, ছাত্র শিবির আপনাকে পাশে থেকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সঙ্গ দিবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সম্বর্ধনা দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের গাজীপুর মহানগর শাখা। তো ওই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি সালাউদ্দিন আইয়ুবী ভাই। তো দর্শক, আপনারা জানেন যে সালাউদ্দিন আইয়ুবী ভাই সবসময় অসাধারণ বক্তব্য দিয়ে রাখেন। তো এই অনুষ্ঠানেও এত সুন্দর একটা বক্তব্য দিয়েছে যে আমি শুনে অবাক হয়ে গেছি। আপনারা শুনলে আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আমি যতদূর জানি যে ইসলামী ছাত্র শিবিরের মধ্যে যতগুলো কেন্দ্রীয় সভাপতি ছিলেন তাদের মধ্যে সবচাইতে বেশি বিতর্কে যোগ দিতে হয়েছে এই সালাউদ্দিন আইয়ুবী ভাইকে। মানে সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের যে ট্রামটা ছিল, এই ট্রামের মধ্যে এই বিভিন্ন ছাত্র সংগঠনের সভাপতিদের নিয়ে ফেস the পিপলে একটা আয়োজন করা হয়েছিল, আপনারা জানেন। সেখানে ছাত্রলীগ ছিল, তারপরে চরমোনাইয়ের ছাত্র সংগঠনের নেতারা ছিল। তো সেখানে সালাউদ্দিন আইয়ুবী ভাই এত সুন্দর মানে বক্তব্য রেখেছিলেন যে সবাইকে মানে ছাত্রলীগের নেতাকর্মীরা কোনো উত্তর দিতে পারেনি। এরপর থেকে তিনি নিয়মিত ইউকে কসবা টিভি টক শোতে, তারপরে ভয়েস অফ পিপল টক শোতে কথা বলে থাকেন। তো এই কারণেই বললাম যে সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের মতো যতগুলো কেন্দ্রীয় সভাপতি আছে কেউ টক শোতে এইরকমভাবে কথা বলে না। তো তিনি সবসময় জ্ঞানগর্ভ কথা বলেন, যা আমাদের খুবই ভালো লাগে। তো দর্শক, আজকের এই বক্তব্যটাও আপনাদের ভালো লাগবে। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের পুরো বক্তব্যটা শুনবেন এবং আপনাদের ছেলে মেয়ে পরিবারের কেউ যদি শিক্ষার্থী থাকে তাদেরকে বক্তব্যটা শোনাবেন। তো চলুন বেশি দেরি না করে আমরা সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের সেই মূল্যবান বক্তব্যটা শুনে আসি।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রাণপ্রিয় মেধাবী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই আল্লাহর দেওয়া বিধান, কোনো প্রাপ্তির পর শুকরিয়া আদায় করতে হয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদেরকে কাঙ্ক্ষিত দৃশ্যত সফলতা জিপিএ ফাইভের জন্য কবুল করেছেন। আমার জুবায়ের ভাই অত্যন্ত চমৎকারভাবে তার অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেছেন যে তিনি যতটা না খুশি হয়েছেন, তার সফলতায় তার চেয়ে অনেক বেশি আনন্দিত হয়েছেন, আনন্দের অশ্রু সজলে সজ্জিত হয়েছেন তার সম্মানিত মা। আমার মাকে যেই আল্লাহ তাআলা এই আনন্দ উপভোগ করার সুযোগ করে দিয়েছেন, আমরা জিপিএ ফাইভ প্রাপ্ত ভাইদের এই অনুভূতি আল্লাহর কাছে ব্যক্ত করছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। একই সাথে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যে তোমাদের অক্লান্ত পরিশ্রম, মেধা, শ্রম ব্যয়ের মধ্য দিয়ে যে সাধনায় তোমরা উত্তীর্ণ হয়েছো, জিপিএ ফাইভ পেয়েছো, এজন্য তোমাদেরকে পৃথিবীর সবচেয়ে উত্তম ফুলগুলোর শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, জিপিএ ফাইভ অত্যন্ত আনন্দের একটা অনুভূতি, ভালো লাগার অনুভূতি, কিন্তু এই জিপিএ ফাইভ যতটা না আনন্দের, তার চেয়ে নিজের জন্যে নিজের কাঁধে একটা দায়িত্ব তুলে নিয়ে নিজের বোঝাকে আরেকটু বাড়ানোর সামিল। মনে রাখবে যে জিপিএ ফাইভ তুমি পেয়েছো এটা চূড়ান্ত সফলতা নয়, বরং আরও বড় সফলতার জন্য আরও কয়েক গুণ গতি বাড়িয়ে দিয়ে চেষ্টা করার একটা যাত্রার শুরু। এজন্য বলা হয়ে থাকে, this is not the ending, this is the starting of your success. তোমার সফলতার যাত্রা শুরু মাত্র এটা। এ কারণে যারা জিপিএ ফাইভ পায়নি, এরকম অনেক বাবা মাই আছে, তাকে বলবে না তুমি ডাক্তার হও, তাকে বলবে না তুমি ইঞ্জিনিয়ার হও, তাকে বলবে না তুমি বিসিএস ক্যাডার হও। কিন্তু আমরা যারা জিপিএ ফাইভ পেয়েছি, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পিতা মাতা সবাই বলবে আলহামদুলিল্লাহ তুমি জিপিএ ফাইভ পেয়েছো, এখন কিন্তু তোমাকে ডাক্তার হতে হবে, তাই না, ইঞ্জিনিয়ার হতে হবে। তার মানে হলো যে আমি নিজে থেকেই আমার ভবিষ্যতের পরিশ্রমের একটা নতুন ক্ষেত্র তৈরি করে নিয়েছি। এটাকে বলা হয় indomitable thirst for being success. সফল হওয়ার জন্য অদম্য বাসনা তৈরি করতে হবে মনের মধ্যে। কেমন বাসনা?
একটা মরুভূমিতে কেউ যদি পিপাসার্ত হয় আর দেখা যায় যে দূরে কোথাও পানি দেখা যাচ্ছে, সেই পিপাসার্ত মানুষটি কিন্তু হেঁটে সেখানে যাওয়ার চেষ্টা করবে না, দৌড়ে যাওয়ার চেষ্টা করবে, তাই না? তোমার সেই দৌড় প্রতিযোগিতায় নামতে হবে, চেষ্টা শুরু করতে হবে। তো মানুষের প্রবণতা কি জানেন? মানুষের প্রবণতা হলো যে কোনো সফলতার পর তার মধ্যে একটা রিল্যাক্স চলে আসে যে আলহামদুলিল্লাহ এসএসসি তো বা দাখিল আমি জিপিএ ফাইভ পেয়েছি, বাবা মাও ভালো ভালো রান্না করে খাওয়াবে, নতুন জামা কিনে দিবে, কিছুদিন পর কুরবানির ঈদ আসছে কক্সবাজারে ঘুরতে যাইতে দিবে, আত্মীয় স্বজনের বাসায় বেড়াইতে যাইতে দিবে, আরও নিজেরও মনে হবে আমি কি হনুরে, I have become a billionaire like Bill Gates, Mark Zuckerberg, Steve Jobs, তাদের মতো আমি কিছু হয়ে গেছি। সবাই আমাকে বলছে বাহ, you have done a great job, you have achieved G P A five, খুব ভালো করেছো, বুকটা ভরে যাবে। এমনি তো গরমের দিন, নিজের মধ্যে আরও একটা গরম গরম ভাব চলে আসবে। কিন্তু এই গরম ভাব যত আসবে, এইটাকে কন্ট্রোল করতে যত বেশি আরাম করব, যত বেশি নরম বিছানা খুঁজবো, ভবিষ্যৎ তত অন্ধকার হইতে থাকবে। যারা বুদ্ধিমান, যারা মনে করে যে আমার এই জিপিএ ফাইভ আলহামদুলিল্লাহ আমার একটা পুঁজি মাত্র, এখন মূলত আমার নেক্সট বিজনেস শুরু হলো, তারা এটাকে আরেকটু শক্ত করার জন্য, মজবুত করার জন্যে, তার যাত্রাকে কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার জন্যে সিদ্ধান্ত গ্রহণ করে। পৃথিবী বিখ্যাত জায়ান্ট কোম্পানিগুলোর অন্যতম হলো গুগল। এখন গুগলের মানব সম্পদ বিভাগের ভাইস প্রেসিডেন্ট লাজলু বক, তিনি তার একটা প্রেজেন্টেশন উল্লেখ করেছেন যে পৃথিবীতে এখন যারা ভালো রেজাল্ট করে তার মাত্র চোদ্দ পার্সেন্ট আছে যারা জীবনে সফলতা অর্জন করে। তাহলে বাকি সফল ব্যক্তিরা কোথা থেকে আসে? তার মানে হলো eighty six percent comes from the failures. এবং তিনি সেটা উল্লেখ করেছেন, এইটাকে সবাই সমর্থন করে মাইক্রোসফটের বিল গেটস, ফেসবুকের মার্ক জুকারবার্গ, ডেল কোম্পানির নাম শুনেছেন এবং দেখেছেন আপনারা, ডেলের মাইকেল ডেল, উবারের ট্রেভিস কালানিক এবং হোয়াটসঅ্যাপের জেন কাও, তারা সবাই এটাকে রিটুইট করেছে। এখন বুঝেন তো টুইটারের যুগ, বুঝেন তো, তারা রিটুইট করে বলেছে আমরা don't want your degree, আমরা তোমার ডিগ্রি চাই না, we need your skill, আমি তোমার দক্ষতা চাই। এবং তারা বলেছে if you want to get a job in our company, তুমি যদি আমাদের কোম্পানিতে জব পেতে চাও, you need not to submit your degree certificate. তোমার যে জীবনে জিপিএ ফাইভ কতটা পেয়েছো এই সার্টিফিকেটগুলো আমাকে দেওয়ার দরকার নাই, but you must mention your skill. তুমি জীবনে কতটুকু দক্ষতা অর্জন করেছো, how skill you আর, তুমি কতটুকু দক্ষ, you have to mention it. এটা তোমাকে অবশ্যই মেনটেন করতে মেনশন করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, খেয়াল করবেন, এই তথ্য প্রযুক্তির কারণে, ফেসবুকের কারণে, বিনোদনের কারণে আপনার মধ্যে এক ধরনের জিপিএ ফাইভ পাওয়ার পর ওরার মানসিকতা তৈরি হবে যে I have become butterfly, আমার এখন ডানা তৈরি হয়েছে, আমি যে কোনো জায়গায় যেতে পারবো। এই জন্য এপিজে আব্দুল কালামের নাম শুনেছেন, তিনি বলেছেন don't run after butterfly, বাটারফ্লাইয়ের মতো উঠতে শেখার দরকার নেই, grow flowers, butterfly will come immediately. তুমি নিজে একটা ফুল হও, একটা ফুলের কাছে হাজারটা বাটারফ্লাই এসে কি করবে, ধরা দিবে। তিনি বলেছেন if you are a thinker of rose, তুমি যদি নিজেকে একটা গোলাপের মতো চিন্তা করতে পারো, ultimately you will be a rose garden. খুব শীঘ্রই পরিণতিতে তুমি একটা গোলাপের বাগানে পরিণত হবে। Do it, apply it, এটাই reality. No pain no gain. যদি পরিশ্রম করা না যায় সফলতা অর্জন করা যাবে না। এজন্য বলা হয়ে থাকে, আমারে ধূপ না পোড়ালে গন্ধ নাহি ডালো, আমারে দ্বীপ না জ্বালালে দেয় না কিছুই আলো। কোন একটা দ্বীপে যদি আলো না জ্বালাও তাহলে সেটা আলো দিবে না। তোমার দেহের মধ্যে আলহামদুলিল্লাহ যে পরিশ্রম শক্তি আছে সেটাকে ব্যয় করতে পারলে এই পরিশ্রমী শক্তি তোমার জীবনকে রঙিন করে তুলবে। প্রিয় বন্ধুরা আমার, আমরা যারা মুসলমান, আমাদের জন্যে আল্লাহ তাআলা ইমানি শক্তি নামক যে মহাশক্তি দান করেছেন, এই শক্তিকে যদি শানিত করা যায়, এই শক্তিকে যদি যথাযথ ব্যবহার করা যায়, তাহলে এই শক্তির বলে তোমার জীবনের সফলতার পথ অনেক বেশি সহজ এবং সম্প্রসারিত হয়ে যাবে। এই পৃথিবীকে মুসলমানদের জন্য বাসযোগ্য করার পরিকল্পনা না করি তাহলে আমরা হেরে যাব, মুসলিম উম্মাহ হিসেবে আমরা হেরে যাব। খেয়াল করে দেখেন, বেলফোর ঘোষণার মধ্য দিয়ে উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়। সেই থেকে এই ফিলিস্তিনের উপর যে অত্যাচার চলছে, নির্যাতন চলছে, নির্লজ্জভাবে পৃথিবীর সকল আইনকে উপেক্ষা করে ইসরায়েলি বাহিনী মুসলমানদেরকে ধ্বংস করার জন্যে মুসলমানদের দ্বিতীয় কেবলা বাইতুল মাকদাসকে নিজেদের করতলগত করার জন্য যে ষড়যন্ত্র করছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে, তার বিরুদ্ধে এই প্রজন্ম যদি গড়ে না ওঠে, নিজেদেরকে যদি তৈরি না করে, তারা আমরা সত্যি সত্যি হেরে যাব। প্রিয় বন্ধুরা আমার, খেয়াল করে দেখেন, উনিশশো সাতচল্লিশ সাল থেকে কাশ্মীরে সমস্যা শুরু হয়ে সেইখান থেকে কাশ্মীরের প্রায় প্রতিদিন হাজার হাজার মায়ে মা বোনকে মেরে ফেলা হচ্ছে, লক্ষ লক্ষ ভাই বোন সেখানে এখন পর্যন্ত শাহাদাত বরণ করেছে। আফগানিস্তানে প্রায় চল্লিশ বছর হত্যাযজ্ঞ চলেছে। সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা সেখানে প্রায় পনেরো লক্ষ লোককে হত্যা করেছে। দুই হাজার তিন সাল থেকে ইরাকে একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করে আমেরিকা সেখানে যুদ্ধ শুরু করেছে। সেই যুদ্ধে শুধুমাত্র দুই হাজার এগারো সাল পর্যন্ত জাতিসংঘের তথ্য অনুযায়ী চার লক্ষ মুসলমানকে হত্যা করা হয়েছে। দুই হাজার এগারো সাল থেকে সিরিয়ায় গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া হয়েছে। সেই গৃহযুদ্ধে এখন পর্যন্ত প্রায় পাঁচ লক্ষাধিক মুসলমানকে শহীদ করা হয়েছে, যেটা জাতিসংঘ তথ্য দিচ্ছে। আর বিশ্বস্ত সূত্রে, সরকারি সূত্রের বাইরে বলছে প্রায় নয় লক্ষ লোককে সেখানে হত্যা করা হয়েছে। দুই হাজার এগারো সালে লিবিয়ায় মুয়াম্মার গাদ্দাফিকে হত্যা করার মধ্য দিয়ে যেই যাত্রা শুরু হয়, সেই যাত্রায় এখন পর্যন্ত গৃহযুদ্ধে বছরে প্রায় প্রতি বছর পঁচিশ হাজারের বেশি মানুষ সেখানে হত্যা করা হচ্ছে। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত মিশরে বছরে প্রায় সাত হাজার লোককে হত্যা করা হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে এক বছরেই প্রায় এগারো লক্ষ লোককে বাস্তুচ্যুত করা হয়েছে। আমরা যদি মুসলিম হয়ে থাকি, আমরা যদি মনে করি যে আমার ঈমান রয়েছে, আমরা যদি মনে করি এই পৃথিবীর এক প্রান্তে আমার একজন মুসলিম ভাই আক্রান্ত হলে আমার দায়িত্ব রয়েছে আমি সেই ভাইকে রক্ষা করব, আমার সেই ভাইয়ের আগামীর ভবিষ্যৎকে এরকম অন্ধকারাচ্ছন্ন হতে দিব না, তাহলে এই বয়সে আমাকে চিন্তা করতে হবে আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ, আগামীর বিশ্ব হবে মুসলমানদের বিশ্ব ইনশাআল্লাহ। এবং সেটাকে ধরে রাখা, সেটাকে তৈরি করার যে দায়িত্ব, সেটা আপনাদেরকে গ্রহণ করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মুসলমানদেরকে সেই পৃথিবী তৈরি করার জন্য সকল উপাদান দিয়েছেন। খেয়াল করে দেখেন, পুরো পৃথিবীর পেট্রোল উৎপাদনে প্রথম হলো উপসাগরীয় দেশগুলো, যেগুলো অ্যারাবিক কান্ট্রি, যেগুলো মুসলিম কান্ট্রি। ফসফেট পৃথিবীর অন্যতম উপাদান। এই ফসফেট উৎপাদনে পৃথিবীর প্রথম দেশ হলো মরক্কো, যেটা মুসলিম দেশ। রাবার উৎপাদনে পৃথিবীর প্রথম দেশ হলো Malaysia, this is also Muslim country. Tin উৎপাদনে পৃথিবীর প্রথম হলো মালয়েশিয়া, যেখানে প্রায় পৃথিবীর পঁয়ত্রিশ ভাগ টিন উৎপাদিত হয়ে থাকে। কার্পাস উৎপাদনে পৃথিবীর প্রধানতম দেশ হলো ইরাক, যেখানে প্রায় আশি ভাগ কার্পাস উৎপাদন হয়ে থাকে। কোলাম্বাইট ধাতু নামক একটা বিশেষ ধাতু রয়েছে, যে ধাতু পৃথিবীকে নিয়ন্ত্রণ করে পুরো নাইজেরিয়া, যেটি মুসলিম কান্ট্রি। পাম অয়েল উৎপাদনে পৃথিবীর প্রথম দেশ হলো Malaysia, this is also Muslim country. পৃথিবীর তেল এবং গ্যাস উৎপাদনের প্রায় আশি ভাগ came from the Muslim countries. স্বর্ণের প্রায় sixty five percent comes from the Muslim countries. কয়লার উৎপাদনের sixty percent comes from the Muslim countries. Rubber এবং পাট উৎপাদনের প্রায় seventy five percent comes from comes from the Muslim countries. প্রিয় ভাইরা আমার, এভাবে যদি হিসাব করে দেখা যায় যে পৃথিবীর প্রায় সকল সম্পদের মূল উপাদানগুলো comes from the Muslim countries. পৃথিবীর নিয়ন্ত্রণটা এখন মুসলমানদের হাতে রয়েছে। এখন দরকার হলো মুসলমানদের একদল এমন লোক যারা যোগ্যতার দিক থেকে, দক্ষতার দিক থেকে পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য নিজেকে গড়ে তুলে এই তেল, তেল, গ্যাস, কার্পাস, পাম অয়েল এগুলোকে ব্যবহার করে বিশ্বকে নিয়ন্ত্রণ করতে পারবে। প্রথম যে জিনিসটি থাকতে হবে সেটা হলো দেশপ্রেম। দেশপ্রেম ছাড়া একটা দেশের জন্য নিজেকে গড়ে তোলা সম্ভব নয়। কিন্তু দুঃখজনক হলো সত্য, সুজলা সুফলায় সুন্দর বাংলাদেশে শত রকম উপাদান থাকার পরও বাংলাদেশে পৃথিবীর আশ্চর্যজনক ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে। বাংলাদেশে রয়েছে the largest sea beach of the world, পৃথিবীর সবচেয়ে বড় সি বিচ রয়েছে বাংলাদেশে। বাংলাদেশে রয়েছে গ্যাসের খনি, বাংলাদেশে রয়েছে অমূল্য সম্পদ মানব সম্পদ, বাংলাদেশের পর্যটন শিল্প পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করার মতো। বাংলাদেশে রয়েছে মানুষে মানুষে ভেদাভেদ বলে ঐক্যবদ্ধ হয়ে থাকার এক অনন্য নিদর্শন। সেই সুজলা সুফলা সুন্দর বাংলাদেশ এতদিন পরেও কেন ধুকে ধুকে মরছে? একটা দ্রব্যপণ্যের ঊর্ধ্বগতি যখন শুরু হয় এটাকে কেন নিয়ন্ত্রণ করা যায় না? এই বাংলাদেশ শুধুমাত্র এক দল সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্বের অভাবে বাংলাদেশের এই অবস্থা। সুতরাং সুজলা সুফলা এই সুন্দর বাংলাদেশকে পৃথিবীর মুখে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো কন্ডিশনে নিয়ে যেতে হয়, তাহলে আমাকে আপনাকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই ধরনের দুর্নীতি বিরোধী শক্তি হয়ে নিজেকে গড়ে তুলতে হবে। আপনি আগামী দিনে পুলিশের আইজি হবেন, সেনা প্রধান হবেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি এখানে যারা উপস্থিত হয়েছেন নিজেদের মানকে এই জায়গায় নিয়ে যাবেন যে আপনার ব্যাপারে কেউ ন্যূনতম এই ধরনের প্রশ্ন তোলার সুযোগ পাবে না। সম্মানিত ভাইরা আমার, দ্বিতীয় যে জিনিসটি দরকার সেটা হলো সঙ্গ। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আলহামদুলিল্লাহ আজকে ইসলামী ছাত্র শিবিরের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। আমি কথা দিচ্ছি, ছাত্র শিবির আপনার সারা জীবনের বন্ধু হয়ে থাকবে ইনশাআল্লাহ। ছাত্র শিবির আজকে যেভাবে আপনাকে হাতে ধরে এনে জিপিএ ফাইভ পাওয়ার পর সহযোগিতা দিচ্ছে, আপনি যখন ইন্টারমিডিয়েট বা আলেমে ভর্তি হবেন সেখানে সর্বাত্মক সহযোগিতা আপনাকে ছাত্র শিবির দিবে। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়বেন, কলেজে পড়বেন, মেডিকেলে পড়বেন, যে কোনো জায়গায় আপনি পড়বেন, ছাত্র শিবির আপনাকে পাশে থেকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সঙ্গ দিবে ইনশাআল্লাহ। ছাত্র শিবিরের সেই সঙ্গের সঙ্গী হয়ে আপনারা যদি পথ চলতে পারেন, এই পথ চলার অন্তিম গন্তব্য সফলতা ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, সর্বশেষ যে কথা বলে শেষ করতে চাই সেটা হলো নিজেকে চিনতে হবে, নিজেকে চিনতে হবে। নো দাইসেলফ, নিজেকে চিনুন। নিজেকে চিনতে না পারলে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। আর নিজেকে চিনতে হলে নিজের রবকে চিনতে হবে, আল্লাহকে চিনতে হবে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। মনের মধ্যে প্রশ্ন তৈরি করতে হবে, who is my creator, কে আমার সৃষ্টিকর্তা, why did he created me, তিনি আমাকে কেন সৃষ্টি করেছেন, what is the responsibility to my creator, what is the duty to him, কেন আমাকে সৃষ্টি করেছেন, তার প্রতি আমার কর্তব্যটা কি।
আমার প্রতি তার পক্ষ থেকে দায়িত্বটা কি, আমি তার প্রতি কি কর্তব্য পালন করব। And what will be happen in the hereafter life, পরবর্তী জীবনে, পরলৌকিক জীবনে, আখেরাতে আমার সাথে কি ঘটবে, what is the preparation for me, সেজন্য আমার প্রস্তুতি কতটুকু, what will be asked, কি জিজ্ঞাসা করা হবে আমাকে সেখানে, and what will be the answer, সেজন্য আমার উত্তরের প্রস্তুতিটা কতটুকু, কি উত্তর আমি দিব। আমি যদি আমার নিজেকে চিনি, আমার রবকে চিনি, সেই প্রস্তুতি গ্রহণ করতে পারি, তাহলে আমি সত্যিকার মেধাবী, সত্যিকার বুদ্ধিমান, সত্যিকার কার্যকরী ভূমিকা আমার ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে আমি রাখতে পারবো। প্রিয় ভাইরা আমার, এই জন্য দরকার হলো চরিত্রবান মানুষ হওয়া। Knowledge without character like a car without driver. চরিত্রের মূল উৎস হলো ধর্মচর্চা, দিন চর্চা, ইসলাম চর্চা। ইসলাম চর্চা ছাড়া, দিন চর্চা ছাড়া কোনো গল্প পড়ে, কোনো সিনেমা দেখে কোনো মানুষ কোনোদিন সৎ হয়নি, ভালো মানুষ হয়নি। কিন্তু কোরআন পড়ে, ইসলামী আন্দোলনের যে বইগুলো রয়েছে সেগুলো পড়ে লাখো মানুষ এই পৃথিবীতে সৎ মানুষ হয়েছে, গুণী মানুষ হয়েছে। এজন্য প্রত্যেক দিন if you are a Muslim, you must study the Holy Quran everyday. তোমাকে প্রত্যেক দিন কোরআন পড়তে হবে। You must know the inner knowledge of the Quran. কোরআনের যে ভিতরগত রহস্য সেটা আপনাকে জানতে হবে। You must apply this to your life. এটা আপনার জীবনে অবশ্যই সেটা অ্যাপ্লাই করতে হবে। Then you will be the successful characterful life. চরিত্রবান এবং সফল মানুষ তখনই আপনি হতে পারবেন। সেজন্য ভাইরা আমার, আমাকে কোরআন চর্চা করতে হবে, দিন চর্চা করতে হবে। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, if you are a Muslim, you must go go to mosque everyday five times. প্রত্যেক দিন আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে আদায় করতে হবে। তাহলে আপনি আপনার নিজেকে সত্যিকার অর্থে চরিত্রবান, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন। আপনি যদি সত্যিকার অর্থে যোগ্য মানুষ হতে চান, তাহলে আপনাকে তাকওয়াবান হতে হবে। আল্লাহকে ভয় করা ছাড়া, তাকওয়াবান হওয়া ছাড়া এই একবিংশ শতাব্দীতে একজন মানুষ নিজেকে খাঁটি মানুষে পরিণত করতে পারবে না, দেশের জন্য উপযোগী মানুষে পরিণত করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আলহামদুলিল্লাহ আমরা যারা জিপিএ ফাইভ পেয়েছি, আমাদের জন্য এটা অনেক বড় সৌভাগ্য। আল্লাহ তাআলা আমাদেরকে জিপিএ ফাইভের জন্য বাছাই করেছেন। এখন আমাদের দায়িত্ব হলো সেই আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহর পথে বেশি বেশি করে চলে, আল্লাহর দেওয়া দিনকে এই সমাজে বাস্তবায়নের জন্য নিজেরা সেখানে সম্পৃক্ত হয়ে হাতে হাত রেখে ছাত্র শিবিরের সাথে পথ চলে আগামী সফলতাকে নিশ্চিত করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যেভাবে ডাকে সাড়া দিয়ে দিনের জন্যে, নিজের সফলতার জন্যে, আগামী ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্যে এই আয়োজনে সম্পৃক্ত হয়েছি, আগামী দিনে ছাত্র শিবিরের হাতে হাত রেখে সহযোগিতা করে ছাত্র শিবিরের সঙ্গে সঙ্গী হয়ে জান্নাত পর্যন্ত যেন আমরা পৌঁছতে পারি এবং জান্নাতে যারা আমরা যেতে পারবো তাদেরকে আল্লাহ তাআলা আজকের মতো সফলতার সাথে জান্নাতে পৌঁছার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে সংবর্ধনা দেওয়ার কথা বলেছেন। সূরা জুমারের তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাত, আমরা যারা রব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম। সম্মানিত বন্ধুরা আমার, আল্লাহ তাআলা যা বলছেন, তোমরা যারা আল্লাহর অবাধ্যতা থেকে বিরত থাকবে তাদের জন্য রয়েছে জান্নাত, এবং তোমরা যখন সেই জান্নাতে প্রবেশ করবে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হবে। আপনারা দেখেছেন যারা বড় ব্যক্তিত্ব তাদের জন্য দরজা খুলে দেওয়া হয়। দরজা খুলে দরজা দারোয়ান দাঁড়িয়ে থেকে মাথা নিচু করে বলে, স্যার আসেন আসেন আসেন। আল্লাহ বলছেন যারা আমরা জান্নাতি হব তাদেরকে সংবর্ধনা দিয়ে জান্নাতের সেই দারোয়ানরা বলবে, স্যার আসেন ঢুকেন। আর ভিতরে দাঁড়িয়ে থাকা হাজারো ফেরেশতা আপনাকে দেখে বলবে, অকাল লাহুম খাজানাতুহা সালাম সালাম, আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। দুনিয়ার এই শান্তিময়, সফলতাময়, আনন্দময় জিপিএ ফাইভের পর আমরা যারা সেই আখিরাতের জান্নাতের সফলতা, সৌন্দর্যপূর্ণ সালাম পাওয়ার উপযোগী হব, তারাই প্রকৃতপক্ষে সফল। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সফলতা অর্জন করে সেই সৌন্দর্যপূর্ণ সালাম এবং সংবর্ধনা পাওয়ার উপযোগী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দর্শক, আপনারা সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।